এমন একটি মরুভূমিতে রয়েছি যে মরুভূমিতে উট নয়, খালি ছাগলই খায়। অন সিজন আমরা দুইজন আজকে ঘুরতে আসছি। আজকের ব্লগে আপনাদের এমন কিছু ইন্টারেস্টিং বিষয় দেখাবো। এই জায়গায় দেখতে পাচ্ছেন মানুষে কিন্তু 2 নম্বর কাজ সারত, আর এইগুলো কিন্তু বাড়ি লাইন বাই লাইন। আর এইটা দেখতে পারছো একটা ভাটা, যে ভাটায় আর কি হচ্ছে যে ইট তৈরি করা হয়। ধোঁয়া উঠতেছে, আমি যদি জুম করে দেখাই দিই, ঠিক আছে, ওই ধোঁয়া উঠতেছে, দেখো কি কায়দার। তো আজকের ব্লগটা আমি মনে করি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তথ্যগুলো বিভিন্ন জায়গায়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো পিছনের ক্যামেরা আমি কিছু কথা বলবো, কিছু শেয়ার করবো, সেগুলো উপভোগ করতে থাকুন। তাই কিছু লোক দেখতে পাচ্ছ মাঠে ঘাটে, এবং অনেক মানুষ এই বিকেলে বসে গল্প করছে এখানে কিছু সংখ্যক, ঠিক আছে। ছাগলে এই বিচরণ ভূমিতে আর কি মজা করে ঘাসগুলো খাইতেছে। ন্যাচারাল ক্যামেরায় যে ব্লগটা আমি শেয়ার করতেছি, এই ব্লগটা হয়তোবা আপনারা সহজে দেখতে পারবেন না, ঠিক আছে। দেখতে পারছো ছাগলটা আমার দিকেই কেমন যেন ধেয়ে আসছে। আমি ছাগলের একটা ছবি তোলার অপেক্ষায় আছি। ছবি তোলা হয়ে গেছে। দৃশ্যটা অনেক সুন্দর এবং এই অত্র অঞ্চল আশেপাশে আর কোথাও বাড়ি নেই, সব মাঠ, মাঠকে মাঠ দেখতে পারছো, চারিপাশে মাঠ, ওই পাশে বাড়ি। এবং এই ভাটা মানে ইট পোড়ানো হয় এই জায়গায়, কিন্তু ইট বানায়, এখন কিন্তু ইট বানাচ্ছে না, অর্থাৎ ঘাস হয়েছে, ঘাসগুলো ছাগিতে খাচ্ছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবা। আসসালামু আলাইকুম।